আপনার ফোনেও যদি মেসেঞ্জার ইউজ করেন তাহলে কোনো ধরনের অ্যাপ ছাড়াই এইরকম কিন্তু লক আনলক করতে পারবেন আপনার সুবিধার্থে। আপনার ফোনের ফেসবুক মেসেঞ্জার অন্য কেউ দেখতে পারবে না কার সঙ্গে আপনি মেসেজ আদান প্রদান করছেন। তো এক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপটা আপডেট করে নেবেন। অ্যাপসটা আপডেট করে নেওয়ার পর কাইন্ডলি স্ক্রিনটা আপনি লক্ষ্য করবেন। অ্যাপসে চলে আসার পর কাইন্ডলি নিচের দিকে মেনু নামে একটা অপশান রয়েছে, সেখানে আপনাকে প্রথমত প্রেস করে দিতে হবে। মেনু অপশানে প্রেস করলাম। প্রেস করার পরবর্তীতে আপনি উপরের দিকে সেটিংস নামে একটা অপশান দেখতে পাবেন, এখানে আপনি প্রেস করে দিবেন। তো সেটিংসে চলে আসার পর কাইন্ডলি নিচের দিকে চলে যেতে হবে। আপনি নিচের দিকে চলে গিয়ে বিশেষ করে প্রেফারেন্স নামে একটা ইন্টারফেস রয়েছে, এর আন্ডারে অনেক কয়টা সাব অপশান রয়েছে। এখান থেকে আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশান দেখতে পারবেন এইরকম। তো প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে প্রেস করে দিব। প্রেস করে দিলে এখান থেকে বলা হচ্ছে আপনি দেখতে পারবেন সিকিউরিটি নামে কিন্তু একটা অপশান রয়েছে, এর মধ্যে অ্যাপ লক নামে একটা অপশান রয়েছে, এখানে আপনি প্রেস করবেন। প্রেস করে এখানে বলা হচ্ছে আনলক উইথ বায়োমেট্রিক, অর্থাৎ এই ফিঙ্গারের মাধ্যমে আপনি যখন ইচ্ছা চাইবেন মেসেঞ্জারে ঢুকবেন, যখন ইচ্ছা চাইবেন বের হয়ে আসবেন, অন্য কেউ আপনার মেসেজ দেখতে পারবে না। এবং এখানে বলা হচ্ছে use your face or fingerprint to unlock Messenger, অর্থাৎ মেসেঞ্জারটা আনলকের ক্ষেত্রে এটি ইউজ করতে পারবেন। You can still reply to messengers from notification and answer call if Messenger it locked. Your biometric info is not transmit to or stored by Meta company. তো এইখান থেকে আমরা আনলক উইথ বায়োমেট্রিক এটা অন করে দেব। অন করে দিলে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ফেস স্ক্যান করবে। তো সেক্ষেত্রে আমরা ফিঙ্গারপ্রিন্টটাই দিচ্ছি, এখন বেশিরভাগ ফোনে ফিঙ্গারপ্রিন্ট থাকে। তো এখানে আপনি চারটার মতো অপশান দেখতে পারবেন, এর কিন্তু আবার কাজ রয়েছে। একের একটা কাজ রয়েছে, দুইয়ের একটা কাজ রয়েছে, তিনের একটা কাজ রয়েছে, চারের একটা কাজ রয়েছে। প্রথম যে অপশানটা, এটা আফটার I leave Messenger, অর্থাৎ আপনি যখন মেসেঞ্জার থেকে বের হয়ে যাবেন এবং বের হওয়ার সঙ্গে সঙ্গে এটা লক হয়ে যাবে, যখন মেসেঞ্জারে কেউ ঢোকার চেষ্টা করবে সেক্ষেত্রে কিন্তু আপনার বায়োমেট্রিক দিয়ে ঢুকতে হবে। সাপোজ আমি মেসেঞ্জার থেকে বের হয়ে এসেছি, এখানে আমি আবারও মেসেঞ্জারে ঢোকার ট্রাই করব, কি দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক দিতে বলতেছে। দেন সেকেন্ড যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি মেসেঞ্জার থেকে বের হয়ে গেলেন, আপনি হয়তো বা এক মিনিট পর বা এক মিনিটের মধ্যে মেসেঞ্জারে আসলেন, সেক্ষেত্রে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস দিতে হবে না। তো আপনি পনেরো মিনিট যদি সেট করে রাখেন, আপনি মেসেঞ্জার থেকে বের হয়ে গেলেন, পনেরো মিনিটের মধ্যে যদি আবার মেসেঞ্জারে ঢোকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে লকের এই ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না। পনেরো মিনিট পর ঢুকলে সেক্ষেত্রে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ঠিক সেম টু সেম চার নম্বরের কাজও এক, I mean এক ঘন্টা পর যদি আপনি মেসেঞ্জারে ঢোকেন আপনাকে আবার লক দিয়ে মানে ফিঙ্গার দিয়ে ঢুকতে হবে, এক ঘন্টার মধ্যে ঢুকলে আপনাকে ফিঙ্গার দিতে হবে না। তো আপনার যদি মেসেঞ্জারের একটু সিকিউরিটি নিজে খেয়াল রাখতে চান, আপনি হয়তো বা দেখা যেতে পারে এক নাম্বার অপশানটা দিতে পারেন, দিয়ে জাস্ট বের হয়ে গেলেন, এনাফ। মেসেঞ্জারটা আমি ব্যাকগ্রাউন্ড থেকে কেটে দিলাম, তারপর দেখি দেখতে পাচ্ছেন ঢোকার জন্য লক হচ্ছে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার ফোনের মেসেঞ্জারে কিন্তু লকটা অ্যাড করতে পারেন। এক্ষেত্রে অতিরিক্ত কোনো অ্যাপস ইনস্টল করার প্রয়োজন হবে না। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।